প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আমাদের চ্যানেলে নিত্য নতুন বিজনেস টিপস এবং উদ্যোক্তাদেরকে নিয়ে নতুন নতুন ইনফরমেশন আমরা দিয়ে থাকি। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক যে বিষয়গুলা, যেগুলো আমার কাছে নেগেটিভ মনে হয়েছে, খারাপ মনে হয়েছে, আমি সেই বিষয়গুলো একটু শেয়ার করব, যাতে যেন আমার এই ভিডিওটা সে গণ্যমান্য ব্যক্তির চোখে পড়ে এবং আমাদের বাংলাদেশকে যারা লিড দিচ্ছে, যারা মুরব্বীগণ আছেন তাদের চোখে যেন পড়েন, তারা যেন এই জিনিসটাকে নিয়ে ভাবেন এবং আপডেট করার চেষ্টা করেন। সেটা হচ্ছে এরকম, প্রিয় দর্শক দেখেন, ভাষাগত কারণে মানুষের মানসিকতা কিন্তু পরিবর্তন হয়ে যায়। এক্সাম্পল, যেমন আপনি ধরেন আপনার ওয়াইফের ছোট ভাই, অর্থাৎ আপনার শালা, ওনাকে নিয়ে কোথাও যদি ঘুরতে যান, যদি কেউ জিজ্ঞেস করে এটা কে, আপনি যদি উত্তরে বলেন এটা আমার শালা, তাহলে বিষয়টা কেমন হয়? আর আপনি যদি বলেন যে এটা আমার ছোট ভাই, তাহলে কেমন হয়? তো ওয়াইফের ছোট ভাই মানে তো আপনার ছোট ভাই, আপনি বললেন কি শালা। তো শালা যদিও একটু বকাবকি, বাট এটা একটা রিলেশন। কিন্তু এই বিষয়টা যদি আপনি অন্যভাবে প্রেজেন্টেশন করেন, তাহলে ওই ছোট বাচ্চাটা বা ওই ছোট মানুষটারও কিন্তু মানসিকতা একটি পরিবর্তন ঘটে যায়। ঠিক তেমনই আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন যে প্রধান বিরোধী দল বা বিরোধী দল কতজন আছে, এই যে বিরোধী দল, প্রধান বিরোধী, আচ্ছা পৃথিবীর কোনো মানুষ কি আছে ভাই যে মানুষটা আপনার পছন্দ করবে তার বিরুদ্ধে গেলে সে পছন্দ করবে? মানে প্রথমেই মাথার মধ্যে এই জিনিসটা আমাদের চলে আসছে যে আমি ছাড়া আমার বিরুদ্ধে যারা, মানে আমি ছাড়া যারা যারা ভোটে অংশগ্রহণ করছে সবাই আমার বিরোধী দল, সবাই আমার বিরুদ্ধে, সুতরাং এদেরকে রোধ করতে হবে লাঠি সোটা নিয়ে, যেমনি হোক, অস্ত্র দিয়ে হোক আর ক্যাডার দিয়ে হোক আর যেমনি হোক, এদেরকে আগে প্রতিহত করতে হবে। কেননা কথার মধ্যে তো বলে দেওয়া হচ্ছে যে প্রধান বিরোধী দল বা বিরোধী দল। কেন রে ভাই এই ভাষাটার পরিবর্তন করা যায় না? এটাকে যদি আমরা এরকম ভাবে বলি যে প্রধান বিরোধী দল না বলে বা বিরোধী দল না বলে যদি বলি যে সমর্থনকারী দল, প্রধান সমর্থনকারী দল বা সমর্থনকারী দল, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এই ভাষাগত পরিবর্তনটা যখন আসবে তখন আমি মনে করেন যে আমি বিএনপির একজন বড় লিডার, জামাত ইসলাম বা অন্যান্য দলের একজন বড় লিডারকে যখন আমি মনে করব যে সে আমার প্রধান বিরোধী দল না, আমার সমর্থনকারী দল, তখন আমার ভাল লাগবে, পাশে চেয়ারটা দিতে মন চাইবে, কারণ উনি আমার প্রধান কি সমর্থনকারী দল।
এই যে একটা পরিবেশ তৈরি হবে, রাজনীতি করার পরিবেশ, আসলে রাজনীতিক শিক্ষিত ব্যক্তিদের জন্য, জ্ঞানী গুণীদের জন্য। কিন্তু আজকে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে জ্ঞানী গুণীরা, শিক্ষিতরা মন খারাপ করে, রাগ করে রাজনীতিতে আসতে চাচ্ছে না। কেননা হাদিস শরীফেও আমরা অনেক শুনছি, অনেক মৌলবী বা অনেক বুজুর্গ ব্যক্তিদেরকে বলতে শুনছি যে এমন একটা সময় আসবে জ্ঞানীরা আফসোস করবে যে আল্লাহ তুমি আমাকে জ্ঞান দিছো কেন, এটা বলে। আর যার জন্য উনি সরে যাবে, তখন অজ্ঞানীরা কি করবে, জ্ঞানহীনরা বা মূর্খরা বড় বড় পজিশনে বসবে, তারা শাসন করবে, ইনারা এবার ওই শাসনের শিকার হয়ে যাবে। তো বিদেশে এক ভাই বেড়াইতে গেছে, বলতেছে যে তোমাদের দেশে এত উন্নতি কেন, আমাদের দেশে নন উন্নতি কেন? তো বলতেছে যে তোমাদের দেশে যদি এক জায়গায় 10 জন লোক থাকে তাহলে ওখানে 9 জনই নেতা, আর আমাদের দেশে যদি 10 জন থাকে তাহলে ওখানে একজন নেতা, বাকি 9 জন একজনকে বিশ্বাস করে, তার কথা মান্য করে, তাই আমরা ডেভেলপ করছি। আর তোমাদের ওখানে ওই একজন ব্যক্তি সাধারণ হয়ে যায়, বাকি 9 জনই নেতা, বাকি 9 জন নেতৃত্ব দেয়, আর ওই একজন কার নেতৃত্ব নিবে এটা ডিসাইড করতে করতে তার বেলা চলে যায়, তাই তোমরা ডেভেলপমেন্ট করতে পারো না। তাই আমি আপনাদেরকে বলবো, আমার ভিডিও যারা আপনারা দেখছেন, প্রিয় মুরব্বীগণ এবং প্রিয় অভিভাবকগণ, যে যে দলের আহ্বায়ক, প্রধান সচিব বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে যে বড় বড় পজিশনে আছেন তাদেরকে প্রত্যেককে বলবো, ইভেন ডক্টর ইউনূসকে বলবো, বর্তমানে যিনি আছেন প্রধান উপদেষ্টা, যে আপনারা ভাষাগত কিছু পরিবর্তন নিয়ে আসবেন রাজনীতিতে। রাজনীতিতে বিরোধী দল বলে কিছু নেই, আমরা সবাই এক। আমরা ভালোবাসা দিয়ে ভোট অর্জন করব, অস্ত্র দিয়ে নয়, টাকা দিয়ে নয়। আমরা সততার বিজনেস, সততার রাজনীতি করব, সততা দিয়ে আমরা ভোট অর্জন করব। আমি পাশের বাড়ির একজনকে একটা টিবল করে দিয়েছি, এটা দেখে আর এক দলের একজন এসে বাথরুম করে দিবে, মানে টয়লেট বানায় দিবে, আর একজন এসে টিন দিয়ে দিবে। মানে এখানে 10টা দল 10 ধরনের ভাবে ওকে হেল্প করবে। একটা জনগণ যেন ডিসাইড করতে না পারে, আল্লাহ সবাই তো ভালো, আমি ভোট দিব কাকে। এরকম একটা ভালোবাসার জোয়ার, ভালোবাসার বন্যা, ভালোবাসার একটা পরিবেশ যদি আমাদের দেশে তৈরি হয়ে যায়, তাহলে জ্ঞানীগুণীরা এবং যারা শিক্ষিত আছে, সোশ্যাল আছে, তারা দেখবেন যে ধীরে ধীরে রাজনীতিতে প্রবেশ করবে, রাজনীতির পরিবেশটা সুন্দর হয়ে যাবে। আমি এই কথা বলার মানে এই না যে যারা এখন রাজনীতিতে আছে তারা অদক্ষ, অশিক্ষিত, মূর্খ এবং তারা খারাপ, এটা বলছি না। তাদের মধ্যে আমি বলবো যে 99 জনই ভালো, হয়তো একজন খারাপ থাকতে পারে। কেননা খারাপের সংখ্যা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সবসময় কম থাকবে, ভালোর সংখ্যায় বেশি থাকবে। কেননা দেখবেন আপনি আমার এই কথার প্রমাণটা প্র্যাকটিক্যাল আপনার গ্রাম দিয়ে আপনি বুঝবেন। আপনার গ্রামে যদি একজন চোর থাকে, পাশের গ্রামের লোক বলবে এই গ্রামটা পুরোটাই চোর, কিন্তু আসলে কি পুরো গ্রামে সবাই চোর? একজন। অথবা একজন গাঁজা খাইছে, পাশের গ্রামের লোক বলছে তোরা গাঁজাখোর গ্রামের লোক, মানে সবাইকে নিয়ে বলতেছে, তো গাঁজা তো খাইছে একজন, কিন্তু গ্রামে তো লোক আছে 500 জন, বাকি লোক কিন্তু ভালো।
কিন্তু আমরা এভাবে চিন্তা করি না, আমরা গড় এভারেজে বলে দিই তোরা খারাপ। তাই প্রিয় অভিভাবকগণ, আপনাদের কাছে আমার উদ্যত্ত আহ্বান, এই শব্দটার পরিবর্তন করবেন, ঠিক এরকম আরো কিছু পরিবর্তন করবেন, যাতে করে রাজনীতির পরিবেশটা যেন সুন্দর হয়, ট্যালেন্ট ব্যক্তিগুলো যেন রাজনীতিতে অ্যাটেন্ড করতে পারে, রাজনীতিক যেন খুব সুন্দরভাবে আমাদের দেশে হয়, আর যেন মারামারি, কাটাকাটি, হানাহানি, জ্বালাও পোড়াও না থাকে। সকলের উদ্দেশ্যে এই আহ্বান জানাচ্ছি এবং আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে সব জায়গায় প্রচার করে দিবেন, যেন সবাই দেখে আমার কথা থেকে একটু হলেও যেন উপকৃত হয়। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।